Hello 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 বন্ধুরা, নতুন দিনে নতুন সকাল। আমি Jayeeta, Jayeeta bengali lifestyle থেকে তোমরা ভিডিওগুলো দেখছো, আর জয়িতার সঙ্গে থেকো। আর ভিডিওটা শুরু করছি। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আমার বন্ধুদের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে একটা নতুন সকাল শুরু করছি। আর তোমরা ভিডিওগুলো দেখো, কেমন লাগলো হ্যাঁ অবশ্যই জানিও। আগামী দিনগুলো তোমাদের আরও সুন্দর কাটুক। একটা সকাল শুরু করলাম। আর আমরা আমি যেখানে আছি হ্যাঁ সেই জায়গার দেখো ভিউটা তোমাদের দেখাচ্ছি। ব্যাক ক্যামেরায় গিয়ে আগে তোমাদেরকে এটা একটু দেখিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমার খুব ইচ্ছা আছে দোলনা একটু করব। ওখানে খুব সুন্দর বাচ্চারা দেখো দোলনায় দোল খাচ্ছে। আমারও খুব ইচ্ছা দোলনায় দোল খাওয়ার। আর ভিউটা দেখো কি সুন্দর। দাঁড়াও, ব্যাক ক্যামেরা নিয়ে গিয়ে আরো সুন্দর লাগবে দেখতে। এই যে আমরা এখানে আছি, দেখতে পাচ্ছ তো? আজকে বৃষ্টি এসে যাচ্ছে, ওদের সঙ্গে আমার একটুখানি দোল খাওয়ার ইচ্ছা, কিন্তু বৃষ্টিটা এসে যাচ্ছে, আমাকে ঘরে যেতে হবে। আর এই দেখো মন্দির, क्या दुकान लगाते हैं?
चप्पल।
ও चप्पल उप्पल का दुकान। চলো, বাচ্চাদের দোল খাওয়ার সুন্দর জায়গা। चलो हम भी दोल खाएंगे थोड़ा।
लो।
हाँ। कौन कितना दूर जा सकते हैं? हाँ, उसको भी उठाना। कितना दूर देखो, तुमसे ज्यादा जाएंगे। और उसको भी उठाना।
आ, ऊंचा कर।
नहीं हो रहा है, देखो तुमसे ज्यादा है।
अल्लाह सॉरी, तुम बनाओ लो।
हाँ, पैर उठाओ ऐसे, तब जबरदस्त हो जाएगा। हाँ, उसका भी उठाना बाबू। আমরা দোল খেলাম, দোল টোল খেয়ে মানে বাচ্চাগুলোর সাথে দোল খেলাম। এবারে দোল টোল গিয়ে রুমে যাই, একটু টিফিন করি, করে আবার বেরোবো। সঙ্গে থেকো, কেমন? ঠিক।
দেখেছো তো এটা জায়গাটা কি সুন্দর, ভীষণ সুন্দর জায়গাটা। এটা আমি এখন রয়েছি মথুরাতে।
শুরু হচ্ছে এখান থেকে। হ্যাঁ, আমাকে মোবাইলটা বন্ধ করে দিতে হচ্ছে, কারণ এখান থেকে মোবাইল চুরি, ওরা সব নিয়ে চলে যায় হনুমানরা। দেখেছো তো, সব সারি সারি বসে আছে। এখান থেকে নিধিবন শুরু।
ঢুকে গেছি, এই দেখো স্টার্টিং, দেখো কুচুং কুচুং, দেখেছো? নিধিবনে ঢুকেছি, ওই চিড়িয়াখানার মতন আটকে দিয়েছে। আর কি করবো, সব নিধিবনে ঘুরে বেড়াচ্ছে।
রাধে রাধে। কারে কাছে তোমার যাও, আগে যাও, আগে যাও। রাধে রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। ऊपर ऊपर।
हेलो हेलो, हम लोग क्या किया निधिवन में, जो पूरा चारिदिक से हम लोग को কে রাখা হ্যায় तुम बोलो না।
हम बहुत घूमे, बहुत मजा आया। सारे मंदिर यहाँ पे बहुत अच्छे हैं, बहुत ही अच्छे हैं। तो जो भी हो, जब हम ये वीडियो लगाएं तो आप यहाँ पे इस मंदिर में जरूर आएं, आपको भी बहुत अच्छा लगेगा। राधे राधे।
রাধে রাধে। কিন্তু কি বলতো, নিধিবনে আসলাম কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওই চারিদিকটা আটকে দিয়েছে না, এটাই মনটা খারাপ লেগেছে। অনেক ভিডিও এর আগে আমি দেখেছি যে এরকম আটকানো নিধিবন দেখিনি, তো এটাই আমার মনটা খারাপ হয়ে গেল নিধিবনটা দেখে। হ্যাঁ বন্ধুরা, সত্যি মন খারাপ হয়ে যাওয়ার মতনই। কারণ কি বলতো, চারিদিকটা আটকে রাখলে না ন্যাচারাল ন্যাচারালিটিটা একটু কমে যায়, মানে ন্যাচারাল যে জিনিসটা চোখের সামনে ভাসে সেটা একদম কমে যায়। এই দেখো আমরা এখান থেকে কি বলতো কোনো রকম ভিডিও করা যাবে না, কোনো কিছু কারণে একটু একদম লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও করেছি। এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, শুধু এই জায়গাটা একটু ওপেন আছে, বাকি যে মন্দিরগুলোতে না একদম কোনো ওপেন নেই। আর একটা জিনিস আমার খুব বাজে লেগেছে, সেটা হচ্ছে শুধু টাকা পয়সা, শুধু টাকা পয়সা দাও, টাকা পয়সা দাও। মানে তুমি টাকা দিলে তো তোমাকে একদম মন্দিরের সামনে দাঁড় করিয়ে দেবে, আর টাকা না দিলে দূরে সরিয়ে দেবে। মানে এই জিনিসটা আমার একদম একদম ভালো লাগেনি। যাই হোক, এই বাইরেটা এসে একটু ভিডিও করেছি তোমাদের জন্যে। এখানে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তাও এই সামনেটা যখন গেলাম, এই যে বাদিকে যে মন্দিরটা দেখলে, এখানে তো একদম বাপরে বাপ ফলো করছে পুরো। আর যাই হোক, একদম বাইরে বেরিয়ে আমি এই জায়গাটা একটুখানি বসেছিলাম, তাই ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটুখানি ভিডিও করে নিই। তারপরে এত মন খারাপ হয়ে গেছে, এত মন খারাপ হয়ে গেছে, তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখো যারা যারা এখানকার ভক্ত ছিলেন, মারা গেছেন, তাদের সমাধিস্থল, তো সেখানেও আমি একটুখানি তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। এটা পুরোটাই কিন্তু নিধিবনের মধ্যে, জানো তো, তোমরা যারা যাবে অবশ্যই তারা দেখতে পাবে। যাই হোক, ওই সব নিধিবনটা নিয়ে আমার অনেক একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূরণ আমার হলো না। মানে আমি একটা চিন্তা ভাবনা করে গেছি। আর এখানে দেখো এই ঠাকুমা, ইনি না বর্ধমানে থাকেন, আমাকে বলছে মা আমাকে আমার কাছে পড়ো না। তা আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি পড়ি। আমি তারপরে ওর কাছে একটু তিলক নিলাম, নিয়ে তারপরে ওনাকে প্রণাম করতে গেলাম। উনি বললেন না মা তুমি প্রণাম করবে না। যাই হোক, ভীষণ ভালো ছিলেন। আমি আমার সাধ্য মতন ওনাকে দিয়েছি। আমি বললাম মন্দিরে তো সবাই দিচ্ছে, এই বুড়ো মানুষটা কে কিছু দিয়ে দিই। তো যাই হোক, সামান্য কিছু মানে যশ সামান্যই দিয়েছি। তারপরে ওখান থেকে চলে আসলাম আমরা আস্তে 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 রাধা মাধবের বাড়িতে। হ্যাঁ, রাধা মাধবের বাড়িতে এসে আমার না কি বলতো কি বীভৎস ভিড়, আমি নিজেও জানি না যে আমি কখন যে নাট মন্দিরের সামনে পৌঁছে গেছি। ওই ভিড় ঠেলে ঠেলে ভিতর থেকে ভেতর থেকে কিভাবে পৌঁছে গেছি আমি নিজেও জানি না। মানে আমার মধ্যে এত রাগও ছিল, কষ্টও ছিল, আর আমি ওখানে ভেতরে ঢুকে একদম ওদের সঙ্গে একদম মন প্রাণ দিয়ে নাচ করেছি, বাজিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি নিধিবনে ঢোকার আগে জানো তো করতাল নিয়ে কিনেছিলাম, হ্যাঁ কিনে ওদের সঙ্গে পুরো বাজিয়েছি।
আর এত ভালো লাগছিল ওই রাধা মাধব মানে রাধার বাড়িতে ওইখানটা গিয়ে খুব ভালো লেগেছিলো। তারপরে তো মানে কি বলবো তোমাদেরকে, তোমরা না যারা যারা গেছো তাদের তাদের নিশ্চয়ই আইডিয়া আছে। আমার আইডিয়া মতন আমি যতটুকু পেরেছি তোমাদেরকে ই করে। আর এখন কি বলো তো, মন্দির খুলবে সাতটায়, আমরা পৌঁছে গেছি সাড়ে পাঁচটায়। তো সাড়ে পাঁচটা থেকে পুরো সাতটা অবধি আমি কন্টিনিউ ওদের সঙ্গে নাচ করেছি, ওদের সঙ্গে করেছি। তো তার মধ্যে ভাবলাম মাঝখানে মনে হলো যে মা বন্ধুদের সঙ্গে তো ভিডিও করলাম না, একটু ভিডিও করি, করে ওদের সঙ্গে একটুখানি এ করি। তো সেই কারণে আমি একটুখানি ভিডিও করলাম ওদের সাথে। তো যাই হোক, এক হাতে আর কত ভিডিও করা যায়, কাউকে বললো বলাটাও আমি আমার মতন করে যেটুকু পেরেছি করেছি। আর ভীষণ ভালো লাগছিল রাধার মানে সন্ধেবেলা রাধাকে পুজো করার আগে, মানে সন্ধেবাতি দেওয়ার আগে, আরতি করার আগে দেখো ওরা কি সুন্দর বাজিয়েছে। আর একটা জিনিস জানো তো, সেই দিন শ্রাবণ মাসে সে মানে সবে পড়েছে তিথি অনুযায়ী, সেদিন ছিল লাস্ট ডেট, তো সেই কারণে আরও বেশি ভিড় হয়েছে। মানে ভিড় কাকে বলে, বাপরে বাপ, আমি পুরো পাগল হয়ে গেছিলাম। আর যদিও যখন আমি নাটমঞ্চের এখানটা চলে এসেছিলাম তখন আমার ওটা ফিল হচ্ছিল না যে ওখানটা কি ভিড়। আর তোমরা তো বুঝতেই পারছো, আমি তো একটু একটু করে পেছনের দিকটাও ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি যে কত ভিড় ছিল। আর এই পুচকে পুচকে বাচ্চা দুটো জানো তো, আমি দাঁড়িয়ে রয়েছি, আমাকে এসে না জামা টানছে। হ্যাঁ, তাহলে আমি বলছি কী হলো ব্যাপারটা, তারপরে বলে কি দিদি হাম উঠেঙ্গে। তারপরে দেখো এখানে এসছি মন্দিরে। এই মন্দিরে না ভিডিও করা যাবে না, ভেতরে খুলে দিয়েছে। তখন একটুখানি মানে লুকিয়ে লুকিয়ে জাস্ট একটু তোমাদের সঙ্গে ভিডিও করেছি। তারপরে গেলাম এখানটা, এই রাধামোহনের বাড়িতে গিয়ে এখানে যেটা হলো সেটা হচ্ছে জাস্ট এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, আমি খুলেছি মানে ঢুকেছি, এর মধ্যে ই হচ্ছে আমি সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে। তারপরে আধা ঘন্টা আমরা ওখানে বসেছিলাম, কারণ ওখানটা আধা ঘন্টাতে ই বন্ধ করে দেয়। তারপরে আবার খুলেছে, খোলার পরে আমরা আমি বসে বসে আরতি দেখলাম। হ্যাঁ, খুব ভালো লাগছিল, মনটা শান্তি হয়ে গেছে আমার এখানটা, এখানে এসে এত ভালো লাগছিল মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরাও দেখো, আমি একদম যতটা পেরেছি ক্লোজ নিয়ে তোমাদের দেখানোর জন্য, রাধামোহনকে দেখানোর জন্য একটুখানি তোমাদেরকে ভিডিও করলাম। তো ভিডিওগুলো কেমন হলো প্রত্যেককে বলো, আর যতটা পেরেছি। আর ওখানে তো অত ভিড়ের মধ্যে কথা বললে তোমরা শুনতে পাবে না, বুঝতেও পারবে না, তাই ভাবলাম যে এখানটা পুরো ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে শোনাই। তো আরতি করছিল, তারপরে আমার দুজন ব্যক্তির সঙ্গে পরিচয় হলো। হুম, তাদের সাথে তারা হচ্ছে সাধিকা, খুব ভালো, হ্যাঁ, কিন্নর, তো ভীষণ ভালো ছিল দুজনেই, ভীষণ। ওরা আমার ফোন নাম্বার নিল, আমারও আমিও ওদের ফোন নাম্বার নিল, এই যে এই দুজনের সাথে। হুম, তো ওরা আসবে আমার বাড়িতে বলেছে। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রইলো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো বলো। টাটা।